Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর রোজ সকালের মতো আজকেও কিন্তু একদম ব্লগটা একদম ভোরবেলা থেকে শুরু করেছি। তবে কি বলো তো, আজকে না ব্লগ বানানোর কোনো ইচ্ছা আমার ছিল না। আর এই ইচ্ছা না থাকার দুটো কারণ, একটা হলো নিজের শরীর, আর দুই নম্বর যে কারণটা সেটা হলো কোনো রকম সেইভাবে কিন্তু ভিউজ বলো কোনো ইনকাম বলো youtube থেকে আমরা করতে পারছি না, যার কারণে ইচ্ছা করে না। মাঝে মাঝে মনে হয় যে আর ভিডিও করব না, তারপরে আবার মনে হয় নেশার মতো একটা কাজ করে বলতে পারো। তোমাদের ভালোবাসা, কিছু মানুষের এত ভালোবাসা পেয়েছি, হয়তো এখানে না আসলে সেই ভালোবাসাটুকু পেতাম না। সেজন্য সকাল হলেই মনে হয় তোমাদের সাথে শেয়ার করি। এমন অনেক দিদিভাই রয়েছো বা দাদাভাই রয়েছো যারা বলো যে আমার এই নিত্যদিনের কাজগুলো তোমাদের অনেক ভালো লাগে। তো দেখো যে কাজ করে আমরা সবাই কিন্তু চাই নিজের লাইফে সাকসেস পেতে, তো সে থেকে কিন্তু কোনো রকম সেরকম কোনো বেনিফিট আমরা অন্তত দেখতে পাচ্ছি না। হয়তো আমার মতো আমার সঙ্গে অনেকেই একমত হবে। আর আজকে ছিল শনিবার, দেখতেই পাচ্ছ সকালবেলায় কিন্তু উচ্ছে আলুর চচ্চড়ি কেটে নিয়েছিলাম আর আলুর ঝোল। আর আগের দিন রাতে ডাল ভেজানো ছিল, সেটা দিয়ে বড়া হয়েছে। আর মেনুতে ছিল উচ্ছে আলুর তরকারি, আর যে ডাল ভেজানো হয়েছিল সেই ডাল দিয়ে বড়া বানানো হয়েছিল, সেই বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, আর আমের চাটনি আর দুখানা বড়া বড়া ভাজা। এই ছিল আজকের মেনুতে। আর তোমরা অনেকেই জানো যে আমি কিন্তু খুব ভোরেই আমরা কিন্তু খাওয়া দাওয়া করি, মানে আমাদের বাড়িতে নটা থেকে দশটার মধ্যে সকালের খাওয়া কমপ্লিট হয়ে যায় সকলেরই। কিন্তু আজকে আমি খেতে একটু লেট করে ফেলেছি, যার কারণে কিন্তু আমি একা একাই খাচ্ছি। আরও একটা সমস্যার কথা তোমাদের সাথে শেয়ার করি। রোজ সকালে উঠে ভাবি আমি তো রোজই একই কাজ করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো রোজ রোজ একই কাজ দেখতে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে না, আমার নিজেরও কিন্তু এই একই কাজগুলো শেয়ার করতেও ভালো লাগে না। তবে কী করব কিছুই না বুঝে পারি না। আমি যেটা করি সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। এখন দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায়, সারাদিনে আর একটু ইচ্ছা করেনি যে ভিডিও করি। তো যাই হোক, এখন দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি সন্ধ্যা ধরাতে। তো এখন সন্ধ্যা ধরিয়ে নেব। আর তোমাদের সাথে আরও একটা যে বিষয়টা বলার সেটা হলো, আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার আছি youtube এ, তো তারা নিশ্চয়ই প্রত্যেকেই জানো যে কতটা কষ্ট করতে হয় youtube এ। তারপর থেকেও কিন্তু আমরা সেভাবে সাকসেস পাই না। তারপরেও মাঝে মাঝে মনে হয় যে youtube টা ছেড়েই দেবো। আমার তো হয়, মানে তোমাদের কি হয় জানি না, মাঝে মাঝে মনে হয় এত প্রেশার এত চাপ, ভালো লাগে না। কেননা সব কিছুর তো একটা নির্দিষ্ট লাভ বেনিফিট কিছু তো থাকবে।
তখন মনে হয় ছেড়ে দেবো, আবার দুদিন পর আবার যখন চুপচাপ থেকে যাই তখন মনে হয় যে না, যা করছি সেটাই অন্তত স্মৃতি হিসেবে থাক, হয়তো এখান থেকে কিছুই না পেলাম তবে স্মৃতিগুলো তো থেকে যাবে। সেই আশাতেই বলতে পারো এক প্রকার youtube করা। অনেকেই ভাবো হয়তো, বা আমি নিজেই এক সময় ভাবতাম youtube থেকে হয়তো প্রচুর টাকা ইনকাম করা যায় বা ইনকাম হয়। তো সেই ধারণা কিন্তু বর্তমানে পরিস্থিতিতে মানে থাকতে থাকতে আমি বুঝেছি এটা আমার ভুল, কতটা ভুল ছিলাম আমি। হয়তো কিছু ইনকাম করা সম্ভব, কিন্তু হিউজ পরিমাণে টাকা এখান থেকে ইনকাম করা কিন্তু আমার মনে হয়েছে সম্ভব না। তো যাই হোক, তখন ভাবি যে এই স্মৃতিগুলোই না হয় থাকুক, সেই হিসাবেই কিন্তু তোমাদের সাথে আমি প্রতিনিয়ত আমার এই ব্লগটা শেয়ার করি, যার কারণে অন্য কোনো টপিক্সের পরে আমি কিন্তু ভিডিও দিতে চাই না। কারণ আমার কাছে youtube করার একটাই এখন টার্গেট, সেটা হলো আমার স্মৃতিগুলোকে বলতে পারো যে কোনো ফ্রেমের মধ্যে বা ক্যামেরাবন্দি করা। তাছাড়া এক্সট্রার কিছু আমি তো বুঝি না। তো তোমাদের মতামত অবশ্যই জানিও, তোমরা কিসের জন্য youtube করছো বা youtube থেকে তোমরা কতটা লাভবান হয়েছো। যাই হোক, এখন দেখো রাত্রেবেলা, সাধারণত আমি কিন্তু রাত্রেবেলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করি না, কারণ সারা দিন পর এত প্রেশার থাকে রাত্রে, তারপর আর ভালো লাগে না, এইটাই হলো মেন কথা। তো যাই হোক, দেখো আজকে কি মন হলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন দেখো সারাদিন পর চুল কটাও কিন্তু ছাড়ানোর সময় হয়নি, এতটা প্রেশার ছিল আজকে। তো মাকে বললাম চুল কটা একটু তেল লাগিয়ে দাও, সাম মানে নেক্সট দিন স্নান করার সময় শ্যাম্পু করব। আর আমি সাধারণত আগের দিন রাত্রে তেলটা ব্যবহার করি, আর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে hair oil টা, সেই hair oil টাই সাধারণত ব্যবহার করি বারো মাস, আজ থেকে না বহুদিন থেকে। এতে আমার অনেক উপকার হয়েছে। তোমরা যদি কেউ না দেখে থাকো ভিডিওটা অবশ্যই দেখো, যে তেলের যে ভিডিওটা বানিয়েছি তেলটা কিন্তু সত্যি খুবই কার্যকর। আর এখন দেখো মা হলো চুলে ভালো করে স্ক্যাল্পের থেকে শুরু করে ভালো করে তেল লাগিয়ে দিচ্ছে। আর অবশ্যই তেলটাকে না হালকা গরম করে নেবে, তাহলে দেখবে চুলে অনেক উপকার হয়, আর তেলটা দেওয়ার পরেও বেশ ভালো লাগে। এখন দেখো মাকে বলেছিলাম যে চুল কটা একটু তেল লাগিয়ে দাও, মার তো খুব একটা ইচ্ছা না, তবুও কিন্তু দিতে হচ্ছে, কারণ মায়ের এইসব কাজ একদমই পছন্দ ভালো লাগে না। তো সারাদিন সেবাও তো কাজ করে, তার জন্য কিন্তু ওই বসে বসে আর ইচ্ছা করে না। তো যাই হোক, মেয়ে বলেছে মা কী করে ফেলবে বলো, পৃথিবীতে একমাত্র তো এখানটাই বলতে পারো সব থেকে আরাম শান্তি। তো আর যাই করি না কেন মায়ের সাথে কিন্তু আমার নিত্যদিন এরকম খুনসুটি গণ্ডগোল ঝগড়া চলতেই থাকে। তো দেখো এখন মা কিন্তু তেল ম্যাসেজ করে দিচ্ছে, তেল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু দেখো পাঁচ থেকে দশ মিনিট এরমভাবে ম্যাসেজ করবে। আর তোমরাও শ্যাম্পু করার আগের দিন পারলে কিন্তু মাথাতে তেল দেবে, এতে কিন্তু আমাদের চুলের গ্রোথ থেকে শুরু করে চুলের সমস্ত সমস্যাই দূর হয়।
আর আমি নিজে করি ডোগা পাতা থেকে শুরু করে আর পরে চুল পড়া থেকে চুল পড়া বন্ধ করে। আর এই যে তেলটা না সত্যি ভীষণ কার্যকর একটা তেল, তোমরা যদি কেউ না দেখে থাকো অবশ্যই আগের ভিডিওটাই দেখে নিও। আর দেখো আমার চুলে কিন্তু তেল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু মা হলো মানে যে তেলের কৌটোটা ছিল সেটাই রেখে দিচ্ছি, আর আমি চুলগুলোকে ভালো করে টাইট করে বেঁধে নিচ্ছি। আর সাধারণত আমি এরকমভাবে চুল বেঁধেই রাত্রে শুই, তোমরা কিন্তু বেউনি করে শুতে পারো, সেটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। আর এখন দেখো হাতে একটা বই নিয়ে আমি আর মা বসে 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 পড়েছি। তোমরা হয়তো কম বেশি অনেকেই বুঝতে পারছো, হ্যাঁ আমরা ঘরে রং করব, যার জন্য দেখো এখানে সমস্ত বইপত্রগুলো নিয়ে বসে পড়েছি। তো কী কালার করব না সত্যি বুঝতে পারছি না যে কোনটা ভালো লাগবে। তোমাদের একটু যদি কেউ আইডিয়া থাকে অবশ্যই আইডিয়া দিও, বাইরের কোন রঙটা করলে ভালো লাগবে বা ভেতরে কোন রং করলে ভালো লাগবে। তো যাই হোক তোমরা অবশ্যই অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর এতগুলো রং না সত্যি কথা বলতে কেমন যেন পাজেল পাজেল লাগছিলো যে কোনটা ছেড়ে কোনটা ধরবো আর কোন যে কালারটা করবে এখনও কিন্তু ডিসাইড করতে পারিনি। তো সেটা নিয়েই আমি আর আমার মা কিন্তু রাত্রেবেলায় বসে বসে বলতে পারো এক প্রকার দেখাদেখি করছিলাম। আর সমস্ত দায়িত্বটাই দাদা আমার আর মায়ের পরে দিয়েছে। সাধারণত দাদা এইসব কিছুই সেভাবে মানে দেখে না। দাদা বললো তোরা যেটা পছন্দ করবি সেটাই। তো দেখো এখন তো বইপত্র নিয়ে বসে পড়েছি, কিন্তু কোন কালারটা যে বাড়িতে করব সেটাই কিন্তু এখন বুঝতে পারছি না। তো তোমাদের যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর রুমের মধ্যে কোন কালার করলে বেশি ফোটে সেটাও অবশ্যই অবশ্যই জানাবে। মানে কি বলো তো ওই যে যে দুই দিকে যে কালারটা হয় না, মানে দুটো দেয়াল করে ওরকম হবে, মানে একই রং পুরো ঘরটাই হবে না। তো তোমরা সেই কম্বিনেশনে কালারগুলো বলো যদি কারোর কোনো আইডিয়া থাকে। আর বাইরেটাও কী রং করবো সেটাও একটু অবশ্যই অবশ্যই জানিও। তারপর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব সমস্ত কাজ শুরু হলে কী রং করছি না করছি। তো তোমাদের ধারণাটাও অবশ্যই দিও। আমি কি আর তোমরাও এখন আমার ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছো, তো আমি কিছু করব বা আমার ফ্যামিলিতে কিছু হবে সেটা তোমরা জানবে না, এটা কি করে হয় বলো? তো যাই হোক তোমরা অবশ্যই অবশ্যই জানিও। আর এত কিছু কেন হচ্ছে সেটা তোমাদের একসময় বলবো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।